আওয়ামী লীগের ভেতরেও অনেক awami league নেতাকর্মী শেখ হাসিনার পতন চেয়েছে বা শেখ hasina যে পালিয়ে গেছে এটাই তারা প্রত্যাশা করেছে। আওয়ামী লীগের ভেতরে আওয়ামী ষড়যন্ত্র, আসলে কথাটি কিভাবে নেবেন আপনারা সেটা আমরা আসলে বুঝতে পারছি না। যে awami league কিন্তু একটি বড় দল, এমনকি শক্তিশালী একটি দল, প্রায় পঁচাত্তর বছর বয়স এই দলটির। বিভিন্ন সংকটে, বিশেষ করে স্বাধীনতার আগের সময়গুলোতে দেশের স্বার্থে তারা কাজ করে আসছিল আর কি। তবে এখন এই দলটির একেবারে খুবই নাজুক দশা, বা এখন দলটির প্রায় সব নেতাকর্মীরাই কিন্তু আত্মগোপনে আছে, দেশের বাইরে পালিয়ে গেছে। তারপরেও একটি দল তো আর একেবারে হারিয়ে যাবে না। তো তারই ফলশ্রুতিতে বিশ্লেষকদের এখন একটাই মত বা অভিমত, awami league আবার ফিরে আসবে। যদি আসে তাহলে কোনভাবে আসবে, কার নেতৃত্বে আসবে। এই যে ষোলো বছর যে হত্যাযজ্ঞ চালিয়েছে, নারকীয়তা, আমরা তো আসলে হয়তো পাঁচই মে আঠাশে অক্টোবর বা দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর পাঁচই মের কথা, বিচারিকভাবে যে নেতাকর্মীদের হত্যা করা, জেল জুলুম করা, এটা কথাই কিন্তু আমরা মিডিয়াতে পাই। কিন্তু গত ষোলো বছর awami league যেভাবে দেশকে আসলে জুলুম নির্যাতনের মাধ্যমে ষোলো সতেরো বছরে তারা অনেক কিছুই করেছে। সর্বশেষ জুলাই আগস্টে যে হত্যাযজ্ঞ চালিয়েছে, এটার কিন্তু আসলে বিচার হওয়া দরকার, এটা সকলেই বলবে। তার আগে আমরা এটাও বিশ্বাস করি, জানি যে আওয়ামী লীগের ভেতরেও অনেক awami league নেতাকর্মী শেখ হাসিনার পতন চেয়েছে বা শেখ hasina যে পালিয়ে গেছে এটাই তারা প্রত্যাশা করেছে। এখন যে কারণে আসলে এখন একটা সমালোচনা উঠছে awami league নেতাকর্মীদের বিরুদ্ধে। এত কিছু হওয়ার পর, এত কিছু যার নেতৃত্বে হয়েছে নেতৃত্বে হয়েছে ঘটেছে, সেই শেখ হাসিনার বিকল্প হিসেবে কাউকে awami league দেখছে না। বিবিসি বাংলাতে একটি খবর এসেছে যে দেশের রাজনীতিতে সক্রিয় অবস্থানে ফিরতে awami league নেতাদের নেতৃত্ব তৈরির চেষ্টা করছে, কিন্তু তা বিকল্প নেতৃত্ব নয়, শেখ হাসিনাকেই তাদের লাগবে। শেখ হাসিনার বিকল্প হিসেবে কাউকে দেখছে না। তবে আপাত দৃষ্টিতে দলটাকে টিকিয়ে রাখা, বর্তমান পরিস্থিতিতে মাঠে নামানোর জন্য হয়তো কোনো নেতা বা নেতৃত্বকে খুঁজছে। আমরা অনেকগুলো নাম পেয়েছি, সাবের হোসেন চৌধুরী বা অ্যাডভোকেট আব্দুল হামিদ সহ আরও অনেকের নাম এসেছে। এটা হয়তো সাময়িকভাবে বা সাময়িক সময়ের জন্য প্রত্যেক নেতাকর্মী যারা ইউরোপ ব্রিটেনে পালিয়ে আছেন, এর মধ্যে পাঁচ ছয় জন নেতা বা দেশের ভেতরে প্রায় পাঁচ ছয়টা জেলার যারা নেতা রয়েছেন তারা বলছেন যে আসলে হয়তো সাময়িক সময়ের জন্য এখন দলটিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু নেতা নেত্রীর দরকার আছে, কিন্তু আওয়ামী লীগের যিনি প্রধান শেখ হাসিনা তার বিকল্প আসলে কেউ নেই, বা তার বাহিরে অর্থাৎ শেখ হাসিনাকে মাইনাস করে আওয়ামী লীগ সামনে এগোবে না, এগোনো এগোতে দেওয়া হবে না অথবা কেউ মানবে না, এমন খবরে কিন্তু আমরা এখন দেখছি। হ্যাঁ, এখনও আমরা অনেক ষড়যন্ত্রের কথা শুনছি, বিভিন্ন তথ্য উপাত্ত আসছে। তো আওয়ামী লীগের নেতা বা নেত্রীদেরকে দেশের মানুষ যে ঘৃণা করবে বা এই ঘৃণার মাত্রাটা বা সময়টা যে আরও বাড়বে, এটাই একটা তার প্রমাণ যে তারা এখনও মানে আওয়ামী লীগকে মানে আওয়ামী লীগকে শেখ হাসিনা ছাড়া বা শেখ হাসিনার বাইরে কল্পনা করতে পারে না। অর্থাৎ শেখ হাসিনা awami league, আওয়ামী লীগের শেখ হাসিনা। দর্শক, এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন বা আপনার অভিমত কি আওয়ামী লীগকে নিয়ে? দেশে আওয়ামী লীগ ফিরবে অথবা ফিরবে না, যদি ফিরে কার নেতৃত্বে ফিরবে, বা আওয়ামী লীগ কি শেখ হাসিনা খোদ ফিরাবে, কোনটা আসলে আপনি এই বিষয়ে কি ভাবছেন, আপনার অভিমত কি?